একটা Podcast এর মূল্য তেত্রিশ লক্ষ টাকা। হ্যাঁ, এটা হলো BeerBiceps অর্থাৎ রণবীর আল্লাহবাদিয়ার একটা Podcast এর ফিস। অর্থাৎ এক একটা Podcast এর জন্য এত বড় অঙ্কের অর্থ রণবীর চার্জ করে থাকেন। তবে তার মানে রণবীরের Podcast এ আসা সকলেই যে তেত্রিশ লক্ষ টাকা রণবীরকে দেন তেমনটা কিন্তু মোটেও নয়। যে সকল গেস্টদের রণবীর নিজে থেকে আমন্ত্রণ জানান তাদের কিছুই দিতে হয় না রণবীরকে। কিন্তু এমন বহু নেতা, মন্ত্রী এবং অভিনেতারা আছেন যারা ভোটের আগে বা নিজেদের ফিল্মের মুক্তির আগে রণবীরের শোতে আসেন নিজের ফিল্ম বা নিজেদের প্রচার স্বার্থে, আর তাদের থেকেই এই বৃহত্তর অঙ্কের অর্থ নিয়ে থাকেন রণবীর। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বড় অঙ্কের অর্থ কেন রণবীরকে দেওয়া হয় বা দিতে চায় সকলে? আসলে শুধুমাত্র ইউটিউবেই রণবীরের একের অধিক চ্যানেল আছে, কারো মতে ছটি, আবার কারো মতে বারোটি, এবং প্রতিটির ভিউজ সংখ্যা মিলিয়ে মোট ভিউজ সংখ্যা দাঁড়ায় ছয় বিলিয়ন, যা ভারতীয় প্রেক্ষাপটে ছশো কোটি ভিউজ। শুধুমাত্র ইউটিউবে মোট ভিউজ সংখ্যা রণবীরের এবং রণবীরের চ্যানেলের কিন্তু ছশো কোটি ভিউজ। এছাড়া ফেসবুক এবং ইনস্টাতেও রণবীরের জনপ্রিয়তা কিন্তু প্রচুর। এছাড়া বর্তমানে কিন্তু ভারতের এক নম্বর পডকাস্টারও Ranveer Allahbadia. আমেরিকান পডকাস্টার এবং কমেডিয়ান এবং কাস্টার Joe Rogan এর থেকে অনুপ্রেরিত হয়ে ভারতে প্রথম Podcast কালচারকে সর্বসম্মুখে আনেন রণবীর। তাই তাকে ভারতের Podcast দুনিয়ার পায়োনিয়ারও বলা যায়। তাই সব দিক থেকে তার জনপ্রিয়তা ব্যবহার করতে চায় তার শোতে আসা সকল নেতা, মন্ত্রী এবং অভিনেতা অভিনেত্রীরা, যাতে তাদের ব্যাপারে ভোটাররা বা তাদের ফিল্মকে দেখতে যায় সাধারণ দর্শকেরা হলে গিয়ে। আজ রণবীরের মোট সম্পত্তির পরিমাণ হলো ষাট কোটি। একটা Podcast এর জন্য তেত্রিশ লক্ষ টাকা তিনি নিয়ে থাকেন। একটা ইনস্টাগ্রামের রিলসের জন্য তিনি চার্জ করেন আট লক্ষ টাকা। একটা সামান্য স্টোরি পোস্ট করতে তার সামাজিক মাধ্যমে তিনি নেন চার লক্ষ টাকা। একটা ক্যাম্পেইন ভিডিও তৈরি করতে তিনি চার্জ করেন দশ লক্ষ টাকা। একটা সামান্য সামাজিক মাধ্যমে পোস্ট করে তিনি উপার্জন করেন ছ লক্ষ টাকা। এছাড়া বড়সড় ব্র্যান্ডের সঙ্গেও সে কাজ করেছে অতীতে, যেখান থেকে মোটা অঙ্কের অর্থ উপার্জন করেন রণবীর। তবে কোনো কিছুই রাতারাতি আসে না। একটা সময় ফিটনেস ভিডিও করে ইউটিউবে জার্নি শুরু করে রণবীর, তারপর ছেলেদের গ্রুমিংয়ের ভিডিও বানিয়েছে একটা সময়, তারপর তিনি আসেন Podcast এর দুনিয়াতে। তবে রণবীরের সময়ের সাথে সাথে নিজেকে এবং নিজের কন্টেন্টকে গুণগত মানসম্মত দিক থেকে উন্নত করাই তার পরিশ্রমের ফলস্বরূপ হিসেবে তাকে বর্তমানে ইন্ডিয়ার Podcast দুনিয়ার বেতাজ বাদশা হিসেবে প্রতিষ্ঠা করতে সক্ষম করেছে। তবে প্রচুর ক্ষমতার সাথে সাথে আসে প্রচুর দায়িত্ব। এককালে রণবীরের ভূগোল, যুদ্ধবিগ্রহ, ভূত, ভবিষ্যৎ বিজ্ঞান সংক্রান্ত Podcast লোকের মুখে চর্চার কেন্দ্রবিন্দুতে ছিল। আর সেই রণবীর কিনা অশ্লীল মন্তব্যের জন্য নিজেই সর্বত্র চর্চিত হয়ে গেছে। শুধু তাই নয়, সমগ্র সামাজিক মাধ্যম জুড়ে রণবীর হারিয়েছেন পঞ্চাশ হাজার ফলোয়ার্স। যদিও অনেকের দাবি দুই মিলিয়ন অর্থাৎ কুড়ি লক্ষ ফলোয়ার্স হারিয়েছেন রণবীর, যদিও সেটি সম্পূর্ণ মিথ্যে। তবে ফলোয়ার্স কমবার থেকেও সাংঘাতিক ব্যাপার হলো রণবীরের পাইপলাইনে বহু নামি দামি গুণীজনদের সঙ্গে Podcast শ্যুটের কথা ছিল, যা সেলিব্রিটিরা নিজেরাই একে একে বাতিল করছে। যেমন মিট্টি মে মিল যাওয়া, ফিলহাল ওয়ান এবং ফিলহাল টু গান খ্যাত বিপ্রাগ থেকে শুরু করে আরসিবির মালিক হলো অন্যতম উদাহরণ যারা রণবীরের সঙ্গে Podcast বাতিল করেছে। অর্থাৎ সামাজিক হ্যারাসমেন্টের সাথে সাথে কিন্তু আর্থিক দিক থেকে চরম ক্ষতিগ্রস্ত হচ্ছেন রণবীর।
তাছাড়া আইনি জটিলতাও তো রয়েছে। তাই সকলকে একটাই অনুরোধ, ফেম নামধাম রাতারাতি আসে না, তার জন্য রক্তজল এক করতে হয় দিনের পর দিন, তবে গিয়ে ফেম নামধাম আসে। কিন্তু ফেম আসলেও সেটাকে ধরে রাখাটা হলো সবথেকে কঠিন কাজ। তাই সামাজিক মাধ্যমে কোনো কিছু বক্তব্য বা কোনো মন্তব্য করার আগে এক নয় হাজারবার ভাববেন। রণবীর আল্লাহবাদিয়ার মোট সম্পত্তির পরিমাণ ষাট কোটি। তাছাড়া তার বিভিন্ন রকমের ব্যবসা আছে যা দিয়ে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবে। তবে আপনার কাছে সেরকম ক্ষমতা নাও থাকতে পারে। তাই এমন কিছু মন্তব্য বা এমন কিছু করবেন না সামাজিক মাধ্যম জুড়ে, যাতে আপনি রাতারাতি স্বপ্নের দুনিয়া থেকে বাস্তবের দুনিয়ায় নেমে।